তো গাইস আমরা এখন বাজারে যাচ্ছি।
তো আমাদের হচ্ছে এই যে ছাতাটা দেখছো, এটা একদমই রোদ্রুর জন্য না, এটা অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য। এখানে অনবরত দুই দিন থেকে কুয়াশার কুয়াশার মতন করে বৃষ্টি পড়ছে।
তিন দিন
আর আমরা বার হইলাম, আর খুবই ঠান্ডা।
আর এত পরিমাণ ঠান্ডা।
আমি দেখাচ্ছি, একদম বৃষ্টি বোঝা যাবে না, কিন্তু একদম ঝিরি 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 কুয়াশা কন্টিনিউ দুদিন থেকে। এই যে একদম বোঝা যাবে না, একদমই বোঝা যাবে না, কিন্তু যদি রাস্তার মধ্যে বার হওয়া যায় তাহলে একদম ভিজে মুজে শেষ। রাস্তাগুলো এরকম স্যাঁতস্যাঁতে পাহাড়ির মতন। অ্যাকচুয়ালি ব্যাঙ্গালোর হচ্ছে উঁচা নিচা জায়গা, কোথাও উঁচা কোথাও নিচা।
বাসে যাব না তো, বাস থেকে এই বৃষ্টি পড়ছে তো
হ্যাঁ বাসে যাব, উঁচু নিচু উঁচু নিচু উঁচু নিচু কন্টিনিউ। ব্যাঙ্গালোর দু হাজার ফুট উপরে, দু হাজার না না কত, হ্যাঁ ওরকমই হবে।
বেশি
তো আমরা যাচ্ছি এখন বাজার করতে, মানে আমাদের সোয়েটার দরকার, জ্যাকেট দরকার। তো যেখানে কম দামে জিনিস পাওয়া যাবে আমরা সেখানে গিয়ে হাঁটবো।
যে ঠান্ডা, আমরা তো ভাবি নাই এত ঠান্ডা, তার জন্য কিচ্ছু আনিনি, তাই না বল?
হুম
ইস বোঝা যাচ্ছে তোর
তো আমরাও গাড়ি থেকে নামলাম। আয় না, লাগবে না লাগবে না। গাড়ি থেকে নামে মানে একটু দূরে তো, তাই আমরা ভাবলাম যে গাড়িতেই যাই, কারণ ওয়েদারটাও খুব খারাপ, হাইটে আসতে আসতে ভিজেই যাব।
বন্ধ।
প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে এখন। এখানে সবজি এক এক সময় এক এক রকম দাম থাকে, একদিনে হয়তো দুইবার দাম ওঠানামাও হতে পারে, কোনো গ্যারান্টি নেই। তো এই দুদিন থেকে দেখছি যে একটু জিনিসের দামগুলো একটু কম। কিছুদিন আগে আলু পঞ্চাশ টাকা কেজি ছিল, এখন তেত্রিশ তিরিশ।
লঙ্কা নিবো ওখান থেকে।
হুম
এটা দেখো, এই দেখো,
আর এই যে ছোটো ছোটো বেগুনগুলো আমরা আগে খাইতাম না, তো একদিন আমি নিয়ে গেছিলাম, তো তখন থেকে এত টেস্ট লাগে যে এখন এটাই নেই।
ইস কি টেস্ট।
কোয়াশের দামটা একটু কম, পঁয়ত্রিশ টাকা করে কেজি। দুইটা নেই, অল্প অল্প খাই বাঁচতে লাগবে আর কি,
আলু দুই কিলো নিবি তো?
যতটা আছে অতটাই।
পেঁয়াজ সাতাশ টাকা। এই যে পচা পচা ফুলকপি পঁচিশ টাকা, বাঁধাকপি পঁচিশ টাকা, ভালো আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমাদের দুইবার খাইতে লাগবে, এখানে বাইচে বাইচে সব থেকে বড়টা নিতে লাগবে আমাদের।
হুম।
বড়টা হয়ে গেছে। এই যে এই কমলাটা, এটা খুব টেস্ট।
হুম।
বাইচে বাইচে কত না, বাইচে বাইচে কত না। ব্যাগগুলো কমই হয়েছে আমাদের, হাতেও জায়গা নেই লাস্টে।